يا الليل يا عيني، في الليل عشان يا قلبي عليك، تركيبة اشوفك عالم نعيش، بالروح نحس بعمرنا نغني نغني بالقلب بالروح، احنا نرقص نرفع الصوت، لا تفكر بعد خلينا ندوم في صوتك يا نبقى دوم.
আসসালামু আলাইকুম দর্শক, মাশা-আল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে welcome. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য দেশের মাটিতেই বিদেশি জাতের উন্নত জাত মান সম্পন্ন কোয়ালিটিতে আপোষহীন এমন সব গাভী একের পর এক নিয়ে আসছি। দর্শক, স্ক্রিনে দুইটি গাভী দেখতে পাচ্ছেন। এই দুইটি গাভীর মধ্যে প্রথম গাভীটি প্রথম বাচ্চা দিতে যাচ্ছে, 9 মাস রানিং, টপ কোয়ালিটির। দর্শক, যেমন জাত মান তেমন মাথা, তেমন বডি স্ট্রাকচার, ওলান পালানের গঠন, চারটা বাট কতটা চমৎকার এবং কতটা দূরত্ব, পুরো বডি স্ট্রাকচারটা দেখুন দর্শক, মাশাআল্লাহ। তো দর্শক, স্ক্রিনে দ্বিতীয় আরেকটি গাভী দেখতে পাচ্ছেন। দেখুন, যেমন তার রূপ তেমন তার মাথা, কান, ওলান পালান, মাশাআল্লাহ। এই গাভীটিও প্রথম বাচ্চার মা হতে যাচ্ছে। দর্শক, যেখান থেকে গাভী কিনুন, জাত মান দেখে কিনুন। জাত মানে প্রাধান্য না দিলে আপনি কাঙ্ক্ষিত প্রফিট নিয়ে আসতে পারবেন না। টাকা ব্যয় হবে, টাকা খরচা হবে, তো জাতমান স্বয়ংসম্পূর্ণ না হলে আপনি দুধের প্রোডাকশন ভালো পাবেন না। এই জন্যই প্রত্যেকটা ভিডিওতে আপনাকে জাতমান সম্পর্কে বলে থাকি। দর্শক, গাভীটা কত বড় দেখুন, একজন লোক দাঁড় করিয়ে দেখাচ্ছি।
এত বড় গাভীর লেজটা দেখুন, মনে হবে যে বিড়ালের লেজের মতো। আর কতটা চিকন সরু এবং কতটা উচ্চতা, এক কথায় অসাধারণ। দর্শক, দ্বিতীয় গাভীটিও দেখুন, মাশাআল্লাহ, লোকটা কিন্তু একবারে ঢেকে যাচ্ছে। এই দুইটা গাভী প্রথম বাচ্চার মা হতে যাচ্ছে, মাশাআল্লাহ। দোনোটা গাভীর মাজা দেখুন, দাঁড়ানোর স্টাইল দেখুন এবং কতটা বিগ সাইজ, কতটা বডি স্ট্রাকচার সম্পন্ন এবং কতটা রূপে গুণে যাতে মানে মাশাআল্লাহ অসাধারণ। এমন সব কোয়ালিটি সম্পন্ন গাভী কিন্তু মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে পেয়ে থাকবেন। দর্শক, চ্যানেলে এখনও যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পাশাপাশি লাইক করে দিবেন। দর্শক, আজকে এ পর্যন্তই।